তরকারি খালি?
হ্যাঁ আপাতত খালি,
তো জামা কাপড় পরবে এবার?
এইবার হবে। আস্তে আস্তে দাঁড়া দাঁড়া। জামা প্যান্টের তরকারিটাকে সাজানো হবে। জামা প্যান্ট এগুলো হয়তো, হ্যাঁ এই যে কাচুরি মেতে দিলাম।
তুমি তো বলো জামা প্যান্ট পরাচ্ছি,
এটা প্রথম আমি এনেছিলাম মার্কেটে, কোনো খাবার আলাদা এগুলো এখনো চিনতো না, এখন অনেক দাদা ভাইরা চিনে গেছে। আমার কাছে সবাই দাদা ভাই।
তাহলে কি তোমার থেকে সবাই কপি মারছে?
100 বার।
তারপরে কি জামা পড়ছে?
এটা যাবে এরপরে এভারেস্টের মিট মশলা, যেটা ঐতিহ্যভাবে তরকারিতে আমি প্রথম থেকেই দিয়ে গেছি, প্রচুর ভিডিওই আছে। কি যেগুলো হচ্ছে এভারেস্টের মিট মশলা, গরম তরকারিতে মিট মশলা 100 বার হবে। তরকারিটাকে বানিয়ে নি হওয়ার জন্যই তো এই যে গরম তরকারি এত দূর থেকে নিয়ে এসেছি তোমার জন্য। তো আমার কি আছে পৃথিবীতে?
রাজুদা, বাড়ি থেকে একবার হচ্ছে, আবার এখানে এসে একবার বানাতে হচ্ছে।
বাড়ি থেকে একবার তৈরি হয়, এখানে এসে একবার তরকারিটাকে তৈরি করতে হয়, তাহলে কি তরকারির পাওয়ারটা ভালো থাকে। সবকিছুতে একটা পাওয়ার আছে, একটা মানুষেরও তো একটা পাওয়ার আছে, তাই না?
এটা কি যাচ্ছে রাজুদা?
এটা সেই ভাজা বাদাম, এটাই সেই ভাজা বাদাম। আর এখনো থামবে না, এখনো থামেনি, প্রচুর বাকি এখনো।
কাজু বাদাম দাওনি?
কাজুটা চলে না, ঠিক পোষায় না, বুঝলা? হবে যদি কোনোদিন আরো উপরে উঠতে পারি তখন ভেবে দেখবো। মানে কাজু নাম শুনলেই এখন কেমন ভয় ভয় লাগছে।
সেদিনকে কাজু বাদাম হবে। এটা কি বিরিয়ানি মশলা?
অনেকে বলে, কিন্তু আমি বলি সবজি মশলা, বিরিয়ানি মশলা এই দিলে কোনো কোনো বিরিয়ানি খাওয়া যায় না।
অনেকে তো বলছে তোমার তরকারি নাকি বিরিয়ানির তরকারির মতো লাগে,
অনেকের সাথে চলতে তো হবে, যে যা বলে পারুক আমি শোনার জন্য রেডি আছি।
যে যা বলে খুশি পায়।
যে যা অনেক অনেক কিছু বলছে, অনেকে অনেক কিছু করছে, আমার কাজ আমি করে যাচ্ছি
তরকারি রেডি?
একদম। এই নে, এই হরিপদ, ওর নাম হরিপদ। এইবার বলুন দা, যে খাবেন সামনে আসুন। কই আমার ফোনটা কোথায়?